الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا. والشكر لمن صور حسنا وجمالا. والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء. فرد صمد عن صفة الخلق بريء. رب أزلي خلق الخلق كمالا. رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه. لا ضد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا.
প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আজ যে বিষয়ে আমি আলোচনা করব, সেই বিষয়টা নিয়ে আমি আগেও দুই জুমায় আলোচনা করেছি, ইনশাআল্লাহ এবারও আলোচনা করার চেষ্টা করব। যে আমাদের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত, সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত, সেই ইবাদতটা হলো কি? সেই ইবাদতটা হলো নামাজ। সবাই বলেন কি? নামাজ। এই ইবাদতটাই হলো নামাজ। কিন্তু আমরা এই নামাজের প্রতি আসলে অনেক গাফেল। যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন তিনার ইবাদত বন্দেগী করার জন্য, ঠিক কিনা? এমনকি সকল ইবাদত বন্দেগীর মধ্যে সর্বপ্রথম যে ইবাদতটা, সেই ইবাদতটাই হলো নামাজ। আমরা অবশ্যই ক্ষেত খামারে কাজ করব, আমরা অবশ্যই রিজিকের সন্ধানে বার হব, রিজিক তালাশ করব, কিন্তু আল্লাহ তাআলার আইন বাদ দিয়ে নাকি আল্লাহ তাআলার আইন সাথে নিয়ে? আল্লাহ তাআলার আইন পালন কইরাই তো আমাদের অন্য অন্য রিজিকের ব্যবস্থা করা লাগবে, ঠিক কিনা? কিন্তু আমরা এর উল্টোটা করতেছি। প্রিয় মুহতারাম হাজরিন, আমরা যে করে নামাজ পড়ি, আমাদের কয়জনের নামাজের মধ্যে প্রাণ আছে? আমাদের কয়জনের নামাজের মধ্যে খুশু খুজু আছে? আমরা কয়জন খুশু খুজুর সহিত আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা নিয়ে আমরা কয়জনে নামাজ পড়ি?
আমরা আজ জানবো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তেনার সাহাবা ইকরামগণ আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা কেমন ভাবে নামাজ পড়তেন, তিনারা কিভাবে নামাজ আদায় করতেন, তিনারা কিরকম ভাবে একাগ্রতার সহিত আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতেন। আমরা এই বিষয়ে আজকে অল্প কিছু আলোচনা করব। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ আদায় করতেন, কিভাবে তিনি নামাজ পড়তেন। আমাদের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে নামাজ ছিল চোখের শীতলতা। এর সাথে নামাজ কি ছিল? চোখের শীতলতা। তিনি যখন কোনো পেরেশানির মধ্যে পড়তেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো পেরেশানির মধ্যে পড়তেন, যখন কোনো ক্লান্তির মধ্যে পড়তেন, যখন কোনো চিন্তার মধ্যে পড়তেন, তখনই নামাজ দাঁড়ায় পড়তেন। তখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেন, হে বিলাল, আমাদেরকে নামাজের মধ্যে আরাম দাও, আমাদেরকে নামাজের মধ্যে শান্তি দাও। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আর আমরা যদি একটু পেরেশানির মধ্যে পড়ি, আমরা যদি একটু ক্লান্তির মধ্যে পড়ি, আমরা যদি একটু দুশ্চিন্তার মধ্যে পড়ি, তাহলে আমরা চাই কিছুক্ষণ ঘুমানোর জন্য, ঠিক কিনা? আমরা চাই কিছুক্ষণ গল্প গুজব করার জন্য, আমরা চাই কিছুক্ষণ এই সময়টুকু আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে এই সময়টুকু আমরা কাটিয়ে দিই, ঠিক কিনা? প্রিয় মুহতারাম হাজরিন, কিন্তু আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরকারে আলম নবী, দু জাহানের বাদশা নবী, যার মধ্যে কোনো গুনাহ নেই, যার মধ্যে কোনো ভুল ত্রুটি নাই, যিনি নিষ্পাপ, তিনি কিভাবে নামাজ আদায় করতেন, কতটা একাগ্রতা হয়ে তিনি নামাজে দাঁড়াইতেন, এমনকি তিনার সবচাইতে শান্তি এবং প্রশান্তি ছিল নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ। তিনার সবচাইতে শান্তি এবং প্রশান্তি ছিল কিসের মধ্যে? নামাজের মধ্যে। তিনি যখনই প্রেশানের মধ্যে পড়তেন, যখনই দুশ্চিন্তার মধ্যে পড়তেন, তখনই তিনি নামাজে দাঁড়ায় পড়তেন। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে এত দীর্ঘ সময় নামাজে দাঁড়ায় থাকতেন, এত দীর্ঘ সময় দাঁড়ায় থাকতেন যে তিনার পাও মুবারকগুলি ফুলে ফুলে যেত। তিনার পাও মুবারকগুলি কি হয়ে যেত? ফুলে যেত। এই অবস্থা দেখে সাহাবা একরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেন যে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি তো নিষ্পাপ, আপনার মধ্যে তো কোনো গুনাহ নেই, তারপরও আপনি এত কষ্ট কেন করেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কোনো গুনাহ আছে? তিনার মধ্যে কোনো ভুল ত্রুটি আছে? তিনি একদম নিষ্পাপ। কিন্তু তারপরও তিনি নামাজে যখন দাঁড়াইতেন, দীর্ঘ সময় পার হয়ে যাইত, তারপর তেনার নামাজ শেষ হইত না। বলা হয়েছে যে তিনি আর তিনার এক এক রাকাতে 5-6 পারা করে কোরআন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। তখন সাহাবা একরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আপনার জীবনে তো কোনো গুনাহ নেই, আপনি তো নিষ্পাপ, তারপরও আপনি এত কষ্ট কেন করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হে আমার সাহাবীরা, আমি কি আল্লাহ তাআলার একজন শুকর গুজার বান্দা হব না? সুবহানাল্লাহ। তিনি কি উত্তর দিলেন? যে আমি কি আল্লাহ তাআলার একজন শুকর গুজার বান্দা হব না? একবার এক জনৈক ব্যক্তি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে হে আয়েশা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আশ্চর্য ঘটনা আমাকে শোনাও। তখন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সব কিছুই আশ্চর্যজনক, ঠিক কি না? তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাহলে শুনুন, একটি আশ্চর্যজনক ঘটনা আপনাকে শোনাই যে একদিন রাত্রে আমি সহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বিছানার মধ্যে শুইলাম। বিছানার মধ্যে শোয়ার পরে কিছুক্ষণ পরেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা থেকে উঠে পড়লেন। ওঠার পরে তিনি সুন্দরভাবে ওযু করলেন। ওযু করার পরে তিনি নামাজ দাঁড়াই গেলেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম যে তিনি নামাজে দাঁড়াই পড়লেন। নামাজে দাঁড়ানোর পরে যখন কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াতের সাথে সাথে তেনার চোখ দিয়ে অঝরে পানি বার হইতেছে। সুবহানাল্লাহ। যে হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন, আর কান্নায় চোখ দুটো ভেসে যাচ্ছে, তিনার দাড়ি মুবারক ভেসে যাচ্ছে। আবার দেখলাম যখন তিনি রুকুর মধ্যে গেল, রুকুতে যাইও সেই কান্না, কান্না করতে করতে তিনার সিজদার জায়গা ভেসে ভিজে যাচ্ছে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমি দেখলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুকু থেকে উঠলেন, ওঠার পরও সেই কান্না, সেই কান্নাই করতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদার মধ্যে গেলেন, সেই সিজদার মধ্যেও সেই অবিরত কান্না করেই যাচ্ছেন।
প্রিয় মুসল্লিয়ান একরাম, সেজদার পরে বৈঠকে বসলেন। বৈঠকে বসেও তিনার ভিতর থেকে কেমন যেন তিনার ভিতর থেকে কান্নার আওয়াজ অবিরত চলেই আসছে, চলেই আসছে। তিনি তারপরও কান্না করতেছেন। যখন সালাম ফিরাইলেন, সালাম ফিরানোর পর পরই হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজানের সময় হয়ে গিয়েছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ বেলাল, তুমি মসজিদের দিকে যাও, আমি আসতেছি। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, হে আল্লাহ রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নিষ্পাপ, আপনার মধ্যে তো কোনো গুনাহ নেই, আপনার মধ্যে তো কোনো ভুল ত্রুটি নেই, তারপরও আপনি নামাজের মধ্যে এত কান্না কেন করেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, হে আয়েশা, যে আমি কি আল্লাহ তাআলার একজন শুকর গুজার বান্দা হব না? সুবহানাল্লাহ। যেই নবীর মধ্যে কোনো গুনাহ নেই, যেই নবীর মধ্যে কোনো ভুল ত্রুটি নেই, সেই নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে এত গুরুত্ব ছিল, এত খুশু খুজুর সাথে আল্লাহ তাআলা একাগ্রতার সহিত তিনি এরকম ভাবে নামাজ আদায় করতেন। আর আমরা সব সময় আমরা অবিরত প্রতি কদমে কদমে গুনাহ করে যাচ্ছি, কিন্তু এই নামাজের প্রতি আমাদের কোনো খেয়ালই নাই, ঠিক কি না? এই নামাজের প্রতি আমরা একদম অবহেলাত। কিন্তু মুহতারাম হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শুধু রুকু সিজদা ছিল না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ ছিল আল্লাহ তাআলার সাথে নিবিড় সম্পর্ক, আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা।